Hello everyone, good evening. তো আমার নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার welcome জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু শাড়ি কালেকশন। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তো যাই হোক আমি আজ আমার কয়েকটা শাড়ি মানে সবগুলো শেয়ার করবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং হলে তোমরা বোরিং হয়ে যাবে দেখতে। তার জন্য যেগুলো আমার প্রিয় সেগুলো শেয়ার করব। আর আমি যখন আমার বাপের বাড়ি গিয়েছিলাম সেখানে বেশ কটা শাড়ি পেয়েছি, সেগুলো আমি ভিডিও করেছি, শেয়ার করেছি, তোমরা আমার চ্যানেলে দেখে নিতে পারো। তো মানে তো এগুলো মানে শেয়ার করার পর আমি আরও দুটো পেয়েছি, তো সেগুলো আর শেয়ার করা হয়নি, আজ আমি একসঙ্গে সেগুলো শেয়ার করে দেব। আর তো ভিডিওটা আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালোই লাগবে। তো ভিডিওটা তোমরা স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। মনে হয় আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আরেকটা কথা, কোন শাড়িটা সবচেয়ে বেশি তোমাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি এখানে সবগুলো শাড়ি বের করে নিয়েছি, আর ওই সাইডের শাড়িগুলো আমি দেখাবো না, এগুলো অলরেডি দেখানো হয়ে গেছে, আমি গিফট পেয়েছি যে, তো আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিও। তো চলো একটা একটা করে তোমাদের শাড়িগুলো শেয়ার করি। তো সবার ফার্স্টে আমি দেখাচ্ছি এই শাড়িটা, ভাঁজটা পুরো খুলে গেছে। এটা আমার সবচেয়ে প্রিয় শাড়ি, আমার বিয়ের আগে শাড়িটা আমাকে আমার কাকু দিয়েছে। তারপর দেখাচ্ছি এই শাড়িটা, এটা একটা সফট জামদানি, এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছে। নেক্সট দেখাচ্ছি এই শাড়িটা, এটা উল্টো করে ভাঁজ করা, পুরো শাড়িটাতেই প্রিন্ট করা আছে।
এটা প্রথমবার পুজোতে আমাকে আমার ভাসুর দিয়েছিল, খুব পছন্দের কালারটা। তারপরে এই দেখো এটা একটা শাড়ি, এটা হ্যান্ডলুম শাড়ি। এটা বডিটা দেখ হোয়াইট আর কুচিটা হলো রেড, এরকম সুতোর কাজ করা আছে। এটা এটা আমাকে আমার প্রথমবার পুজোতে আমার ছোট ননদ আমাকে দিয়েছিল। নেক্সট দেখো এই শাড়িটা, এই শাড়িটা প্রথমবার পুজোতে আমার দাদু আমাকে দিয়েছে, খুব সুন্দর শাড়িটা। নেক্সট দেখো এই শাড়িটা, এগুলোকে কি শাড়ি বলে আমি ঠিক জানি না। এটা আমাকে আমার একটা দাদু দিয়েছে। এটা আঁচলটা। নেক্সট দেখো এই শাড়িটা, এটা উল্টো করে ভাঁজ করা, তো উল্টো করে ভাঁজ করেছে পুরো শাড়িটা এরকম পিঙ্কে, আর নিচটা হলো ব্লু আর আঁচলটা এরকম ব্লু। এটা আমাকে আমার বড় ননদ মানে দিদি দিয়েছে। এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমি আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, একটা দিদি দিয়েছিল। পুরো শাড়িটা এরকম প্রিন্ট করা।
রেড কালারের মধ্যে ভীষণ সুন্দর শাড়ি। তারপর দেখো এই শাড়িটা খুব পছন্দের একটা শাড়ি, এটা আমার বর আমাকে দিয়েছে। পাড়টা এটা পুরো শাড়িটাতেই প্রিন্ট করা। এই শাড়িটা দেখো, এই শাড়িটা এবার পুজোতে আমার ছোট ননদ এনেছে। তো যেহেতু আমি এবার পুজোতে বাপের বাড়ি ছিলাম তার জন্য আর পরা হয়নি, তাও দিদির দুটো শাড়ি এনেছে। এটা হলো একটা, আরেকটা দেখাচ্ছি। পুরোটা এক কালারের মধ্যে একদম পাড় দেওয়া, খুব পছন্দ হয়েছে শাড়িটা। তো শাড়িগুলো কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আরেকটা হলো এই শাড়িটা, এত সফট শাড়িটা, মানে কি বলবো, সুতোর কাজ করা। তারপর দেখো এই শাড়িটা, আমার সবচেয়ে প্রিয় শাড়ি। এটা ফার্স্ট বার দুর্গাপুজোতে আমার কাকা শ্বশুর আমাকে দিয়েছে। পুরো শাড়িটাতে প্রিন্ট করা। তারপর দেখো এই শাড়ি, এই শাড়িটা আমাকে আমার বড় মাসি দিয়েছিল।
এরকম আরেকটা আছে, কিন্তু দুটো আলাদা, তো অন্য ডিজাইন এটা। ক্যামেরাটা ভালো মতো বোঝা যাচ্ছে না। এই শাড়িটা আমার পিসির বিয়ের সময় পিসির বাড়ি থেকে আমাকে দিয়েছিল। এটা দেখো, নীল রং আমার সবচেয়ে প্রিয় রং। এই শাড়িটা আমাকে আমার দাদু দিয়েছে, হ্যান্ডলুম শাড়ি, খুব সফট শাড়িটা, পুরোটা ব্লু আর আঁচলটা হলো অরেঞ্জ। আর এটা হলো পাড়টা। তারপর দেখো এটা, এই শাড়িটা হলো কাঞ্জিভরম সিল্ক, পুরো শাড়িটা অরেঞ্জের মধ্যে প্রিন্ট করা, পাড়টা হলো ব্লু আর আঁচলটা ব্লু। নেক্সট দেখো এই শাড়িটা, শাড়িটা আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে একজন দিয়েছে মামা শ্বশুরের বাড়িতে। সুন্দর শাড়িটা, রেডের মধ্যে গোল্ডেন কালার। তারপর দেখো এই শাড়িটা, তারপর দেখো এই শাড়িটা, এটা আমার জন্মদিনে আমার বোন আমাকে দিয়েছে। পুরো শাড়িটা এরকম, আঁচলটা এটা।
নেক্সট দেখো এই শাড়িটা, এটা আমাকে আমার বড় পিসি দিয়েছে। খুব সুন্দর শাড়িটা। আর একটা দেখো এই শাড়িটা, এটা আমাকে পয়লা বৈশাখের সময় ছোটো ননদ দিয়েছিল। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি আর শেয়ার করবো না কিছুই। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি বিয়েতে গিয়ে দুটো গিফট পেয়েছি। তো চলো দুটো শাড়ি দেখিয়ে আমি আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখো এই শাড়িটা, শাড়িটা আমার দিদির বিয়েতে গিয়েছিলাম, বিয়ের ব্লগ আছে, তো পিসি দিয়েছে এটা। আর একটা হলো এটা, এটা আমার দিদা দিয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা, খুবই। তো কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কোন শাড়িটা বেশি ভালো লেগেছে তুমি কমেন্ট করে জানাবে। তো আর ভিডিওটা বেশি লং করবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।